হালকু ভাই, বাড়ি থেকে মায়ের ফোন। হ্যালো।
হ্যালো হালকু, তোর জন্য মেয়ে দেখেছি, জলদি বাড়ি চলে এসো।
ক্যাপ্টেন স্যার, আমার বিয়ে ঠিক হয়েছে, আমি এক মাসের ছুটি চাই। এক মাস না রে, তোর জন্য দু মাসের ছুটি। ভালো করে হানিমুন করে আসিস। দেখছো বুলেটের অবস্থা, কিন্তু ফৌজির খুশি তার চেয়েও বেশি। মা,
আমার ফৌজি ছেলে এসে গেছে, এবার ঘোড়ায় চড়বে আমার লাল।
আশীর্বাদ করো মা। হাল্ক স্যার, হেডকোয়ার্টার্স থেকে ফোন। নমস্কার হাল্ক ভাই, তাড়াতাড়ি আসুন, জঙ্গিরা ঢুকে পড়েছে, আমাদের হাতে বেশি সময় নেই।
বিয়ের সাত পাক তো পূর্ণ করে যা।
সীমান্ত ডাকছে মা, উর্দির ঋণ বিয়ের সাত পাকের চেয়েও বড়। যদি সত্যিকারের দেশপ্রেমী হও তবে লাইক আর সাবস্ক্রাইব বাটন ভেঙে দাও, তোমার ভাই লড়বে। জয় বাংলা। এটা আবার কোন দেবতা রে?
ওই হাল্ক, চলে যা এখান থেকে।
কথা কম। আমি তোদের জম, আজ তোদের লেবু লঙ্কা চটকে চাটনি বানিয়ে দেবো। ক্যাপ্টেন স্যার, এই নিন, মশাগুলোকে ধরে ফেলেছি। এবার দর্শকদের লাইকের কামাল দেখান। দর্শকদের জন্য এক মাসের রিচার্জ ফ্রি করে দিন, ওদের বিয়ের অনুষ্ঠান লাইভ দেখাতে হবে।